দুধ চা, লেবু চা কিংবা হজমোলা চা অনেক খেয়েছেন, কিন্তু লঙ্কার চা একটু অবাক হচ্ছেন তো? লঙ্কার চা বানিয়ে রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন শান্তিপুরের কেসি দাস রোডের গোভাগান মোড়ের বিশ্বজিৎ দাস। খবরটি নিবেদনে H M Education Centre School, Hindmotor, Hooghly, C B S E affiliated. Phone number eight triple seven six zero six four one four. এছাড়া junior section Angels Eden, Uttarpara. Phone number eight zero one seven zero three seven zero one eight. স্বাস্থ্যের উপকারী এই লঙ্কার চা খেতে চা প্রেমীদের লম্বা লাইন এখন বিশ্বজিতের দোকানে। উচ্চ মাধ্যমিক পাশের পর পরিবারের আর্থিক অসচ্ছলতা ঘোচাতে একটি বেসরকারি কোম্পানিতে কাজে যোগ দিয়েছিলেন বিশ্বজিৎ। পরবর্তীতে সেই কাজ ছেড়ে এক মাস আগে বাড়ির সন্নিকটে তিনি ছোট্ট একটি চায়ের দোকান করেন। সেখানে অন্যান্য জিনিসপত্রের পাশাপাশি এখন মূল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে লঙ্কার চা। কাঁচা লঙ্কা জলে ফুটিয়ে তাতে চা পাতা দেওয়া হয়। এরপর সেটি কাপে ছেঁকে লেবুর রস ও বিট নুনের সঙ্গে সিক্রেট মশলা মিশিয়ে তৈরি হচ্ছে ইউনিক স্বাদের চা। যদিও সিক্রেট মশলার ব্যাখ্যা করতে তিনি নারাজ। শীতের মরশুমে সকাল সন্ধ্যে লঙ্কার চা পান করতে তার দোকানে ভিড় জমাচ্ছেন চা প্রেমীরা। খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by C B S E board. ভর্তি চলছে। Phone number zero double three three five six four zero double nine three. চা বিক্রেতা বিশ্বজিৎ দাস বলেন, নতুন কিছু করার চিন্তা ভাবনা ছিল, সেই কারণেই একটা ছোট্ট দোকান খুলে বসলাম। দোকানে দুধ চা বানানোর পাশাপাশি লঙ্কা চা তৈরি শুরু করলাম।
লঙ্কা চাটা আমি আগে জব করতাম, তো সেই জবটা ছেড়ে দেওয়ার পর আমি মাস দেড়েক বসেছিলাম। তা দোকানটা ছিল আমাদের, তো অফ ছিল অনেক দিন। তাই ভাবলাম যে নতুনত্ব কিছু তো করবো, চা সবাই তো করে, তাই নতুনত্ব কিছু করার চেষ্টা করেছি। আর এখানে যে কটা জিনিস দেওয়া রয়েছে লঙ্কার মধ্যে, লঙ্কা চায়ের মধ্যে সব কটা জিনিসই আপনার খারাপ হবে না, একটা খেয়েও উপকার পাবেন তো অপকার হবে না। যেমন লেবু রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এসবগুলো তো শরীরের পক্ষে ভালো খাওয়া। প্রচুর কাস্টমার আমার এখন বেড়ে গেছে। আর আমার কাছে যদি সারাদিনে চল্লিশটা কাস্টমার হয়, তিরিশটা কাস্টমার লঙ্কা চায়।
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by C B S E board. ভর্তি চলছে। Phone number zero double three three five six four zero double nine three. এক মাসের মধ্যে সাড়া ফেলে দিল তার তৈরি লঙ্কার চা। চা প্রেমী আকাশ প্রামাণিক বলেন, লঙ্কার চায় যেমন নতুনত্ব স্বাদ রয়েছে, ওই চা খেয়ে তিনি অনেকটাই উপকারও পেয়েছেন। ঠান্ডা লেগে তার গলা ব্যথা হয়েছিল, লঙ্কার চা খেয়ে এখন তিনি অনেকটাই সুস্থ বোধ করছেন।
লঙ্কা চা।
কি টেস্ট চাটার মধ্যে?
চাটার মধ্যে টেস্ট বলতে গেলে প্রথমে চাটা খাওয়ার সময় দু তিন চুমুক যেটা আমরা দিই নর্মাল চা খাওয়ার সময়, সেরকমভাবে চাটা খেলে হবে না। প্রথমে একটুখানি একটু একটু করে খেতে হবে। তারপর এই চায়ের যে টেস্টটা, ঠিক আছে, যে লঙ্কা চা, তখনই আপনি বুঝতে পারবেন যে।
Bureau report, Hindustan T V. খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by C B S E board. ভর্তি চলছে। Phone number zero double three three five six four zero double nine three.